রাষ্ট্রীয় পোষণ মাস এবং স্বস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচিকে সামনে রেখে বাঁকুড়ার খাতরা ব্লকে গোড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার।
প্রধানমন্ত্রী এই যে পোষণ মাস এটা পালন করার কথা আহ্বান জানিয়েছেন, সেটা হচ্ছে যে সম্পূর্ণ ভারতবর্ষের সম্পূর্ণ দেশকে সুস্থ স্বাস্থ্যবান বানানোর জন্য।
সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রমা মণ্ডল এই সম্পর্কে জানান।
কেন্দ্রীয় সরকারের দুটি প্রকল্পের উপর এটা ফোকাস করা হয়েছে। একটা হচ্ছে অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন এবং তার সাথে গত সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রী একটা নতুন অভিযান, আমাদের দেশের মহিলাদের শরীর স্বাস্থ্য যাতে সুস্থ সবল থাকে এবং তার ফলে তারা পরিবারকে সমৃদ্ধ রাখতে পারে, তাদের জন্যই এইটার আয়োজন করা হয়েছে। তার সঙ্গে বিভিন্ন অসংক্রামক যে ব্যাধিগুলো মহিলারা মূলত সম্মুখীন হন, যেগুলো অনেক শেষে লাস্ট স্টেজে গিয়ে ধরা পড়ে, তো সেইটা প্রথমেই রোগ লক্ষণ প্রকাশের আগেই যাতে সেটাকে ধর ধরে ধরে ফেলা যায়, নির্ণয় করা যায় এবং তারপরে তাদের সুচিকিৎসা দেয়া যায়, সেইটা নিয়ে সচেতনতা তৈরি করার জন্যেই আমরা এই আজকে গোড়াবাড়ি পঞ্চায়েতে সমবেত হয়ে এই কাজগুলো করছি।
প্রসূতি এবং শিশুদের স্বাস্থ্যের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ বলে মনে করেন উপভোক্তারা।
এখান থেকে আমি এটাই জানতে পারছি যে আমাদের যে সেন্টার আছে সেন্টারে যাওয়া উচিত। প্রথম কথা যে প্রেগনেন্ট মহিলা বা জিরো থেকে ছ বছর বাচ্চা পর্যন্ত ওখানে যা যাওয়ার পরে মানে যেসব ওদের মানে খাদ্য থেকে শুরু করে যেগুলো আমাদের ফলো করা দরকার ওগুলো ফলো করতে হবে।